শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 11:40। এসেছি মায়ের বাড়িতে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। সকাল সকাল মায়ের বাড়ি চলে এসেছি। তার আগে গেছিলাম ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। পেটটা একটু অস্বস্তি হচ্ছে জি বাংলা আসবে মা বলছো, তো তার জন্য পুরো রেডি করছে এরা সব, প্যান্ডেল ফ্যান্ডেল করে।
মায়েদের কমপ্লেক্সে
জি বাংলা আসবে মা?
ও রান্না বান্নার ইয়ে হবে, তারপরে খেলাধুলা হবে।
ও খেলাধুলাও হবে,
হ্যাঁ, রান্না বান্নার প্রাইজ দেয় ওরা।
ও
কেউ দুটো ডিম করে নিয়ে আসে, কেউ একটু।
আচ্ছা, বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ঠকলেও ঠকিও না, অন্যকে ঠকিয়ে তুমি জিতে যাবে, সেটা হয় নাকি? কাউকে ঠকালে তোমাকেও যে ঠকতে হবে বাছা। যে ঠকায় সে ঠকে। তুমি এক মানুষ ঠকাও, তোমাকে বাকি সবে ঠকায়। তুমি যাদের কাঁদাও, আবার তারা যাদের কাঁদায়, এভাবে ফিরতে ফিরতে কান্না তোমার দিকেও ফিরবে। ঠকিয়ে কেউ না ঠকে পারে না। মানুষ ক্ষমা করতে পারে, কিন্তু রীতি প্রকৃতি ক্ষমা করে না। তার নিজস্ব নীতি আছে, যেটুকু ভেজাবে ততটুকু ভিজবে। কারো সুখ শান্তি কেড়ে নিয়ে, স্বপ্ন ভেঙে দিয়ে কেউ আত্মিক প্রশান্তি নিশ্চিত করতে পারেনি। তুমি আজ ঠকালে, তুমি কাল ঠকবে। পাপের এক ভাগ পৃথিবীতেই ভোগ করে যেতে হবে। কাউকে ঠকিয়ে কেউ মাপ পায় না, পায়নি। দীর্ঘশ্বাসের গভীরতর ক্ষমতা। অভিশাপ বিনিময়বিহীন চায় না। কারো চোখের জলে যদি তোমার নাম লেখা থাকে, কারো বুক ভাঙায় যদি তোমার দায় থাকে, তবে তোমাকেও কাঁদতে হবে। বুকের মাঝে লাগবে ব্যথা আরও অধিক। সাময়িকের জন্য বিজয় মিছিল করতে পারো, কিন্তু ধ্বংস ফেরাতে পারবে না। কারো যেটুকু ক্ষতি করেছো তার অধিক ক্ষত সারা জীবন বয়ে বেড়াতে হবে। প্রকৃতি প্রতিশোধ নিতে জানে, তাকে অনুরোধ জানাতে হয় না। মানুষকে ঠকিও না, কারো বিশ্বাস ভঙ্গের কারণ হয়েও না। মানুষের অভিশাপের চেয়ে মানুষের চোখের জলের থেকে ক্ষতির বড় কোনো অস্ত্র নেই। কারো স্বপ্ন ভেঙে দিয়ে তোমার কোনো ক্ষতি চোখে পড়ল না, অথচ তুমি কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছলে না, এই তো প্রতিশোধ। যে সকল ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে জীবন ক্ষয়ে যায়, তার অন্যতম অন্যকে ঠকানো। মানুষকে জিতিয়ে দাও, নিজে কম নাও, তবু ধ্বংসের ফাঁদে পা দিও না। কারো ক্ষতি করে মেরুদণ্ড তুলে দাঁড়াতে পারবে না, হিসেব মেটাতেই হবে। কারো দুর্বলতা জেনে সুযোগ নিও না, সেটুকু প্রতিশ্রুতি দাও যেটুকু রাখতে পারবে। মাঝপথে ছেড়ে গেলে তুমি হয়তো গন্তব্যে পৌঁছতে পারবে, কিন্তু যে পথহারা হলো সে তোমার গন্তব্যের যাত্রা কঠিন করে তুলবে। যে অধিকার হারা হয় কিংবা প্রাপ্য থেকে বঞ্চিত হয়, সে যখন দীর্ঘশ্বাস ছাড়ে তখন তা মিস টার্গেট হয় না। মানুষের হক ঠকালে রবও তার দায় তুলে দেবে না।
মানুষের আস্থা বিশ্বাস ভঙ্গ করার মতো বড় পাপ আর নেই। স্বপ্ন স্বাদ ধ্বংস করার মতো বড় অন্যায় নেই। ক্ষমতা পেয়ে সুযোগ বুঝে যদি কাউকে ঠকাও, তবে প্রকৃতি তার প্রতিশোধ অচিরে অবশ্যই নেবে। জীবনে কোনো না কোনো ঘাটে তুমি ঠকবে, ঠকতে হবে। অতীতের অন্যায়ের জন্য অনুশোচনা করো। যে ফুল পিছনে ফেলে এসেছো তা সুযোগ থাকলে শুধরে নাও। প্রয়োজনে গচ্ছা দাও, তাও আলোর মুখোমুখি দাঁড়াও। কেউ কারোর জন্য অপরিহার্য নয়, তবে কারো অপূর্ণতায় কেউ যদি শূন্যতা অনুভব করে, তবে তাতে ক্ষতের খতিয়ান দীর্ঘ করবে। একটা মাত্র জীবন, এখানে সুখী হতে না পারলে কিংবা নিজেকে না জানলে সমগ্র আয়োজন বিফল বুঝে নাও। কাজে নিজে ঠকে হলেও অন্যকে জিতিয়ে দাও, পরিণামে ফল ফুল পাবে, সবটাই পাবে। কাউকে ঠকালে তিনি ধাক্কা সামলে উঠবেন, কিন্তু এর প্রতিশোধে তোমাকে যে খেসারত দিতে হবে তা বোধহয় সামলাতে পারবে না। কারো দীর্ঘশ্বাসে, কারো অনুযোগের তীরের ফলকে থেকো না। যেটুকু পারো দাও, কিন্তু অন্যায়ভাবে কারো থেকে নিও না। মন ভেগো না। মিথ্যা আশ্বাসে কিংবা প্রলোভনে তুমি সরিষা তুল্য কেড়ে নিলে তোমার থেকে পাহাড় সমদখল হয়ে যাবে। জীবন সুন্দর, যদি সুন্দরের রশ্মি রেখে আসো, তুমি সেই আলোতেই আলোকিত হবে যে আলোকের পদাঙ্ক অনুসরণ করেছ। কাউকে এক চিমটি ব্যথা দিলে তোমাকেও এক ফালি দুঃখ সামলানোর জন্য প্রস্তুত হতে হবে। দুঃখ তখন উঁচু ঢেউ হয়ে জীবনের তীরে তীব্র হয়ে উপচে পড়বে। হারো, তবে হারিও না। জীবনে সর্বত্র জিততে হয় না। লেখাটা সংগৃহীত। খুব কঠিন সত্যি কথা।
লাঞ্চে আজকে ছিল উচ্ছে আলু ভাজা, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, বাঁধাকপির বড়া আর আলু সেদ্ধ।
তো এবারে খাবো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। তো আজকে এখানে ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো আর অবশ্য অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মধ্যে তোমাদের সকলকে টাটা।